ভাইরে কই যেতেছে? বেড়াইতে। সাত্তার ভাইরে দেখছিলেন?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে দেখলাম তো, এই রাস্তার মুখ গেল, রাস্তা দিয়ে হাঁটতাছে।
আচ্ছা, আচ্ছা।
আরে মনি, কি খবর?
ভালো না।
কে ভাই, কি হয়েছে সমস্যা?
মানে বাজার সদাই নাই। যদি আপনার একটু বেশি টাকার বাজার।
টাকার বাদা আইছো, সাইড হও, গাড়ি যাবার দাও। টাকার জন্য আইছো আমার ধরে। টাকা তো দেখি। দাঁড়াও, কয় টাকা?
দেন না 1000 করে।
1000-1200 তো আপাতত নাই, তুমি আপাতত 500 টাকা নাও। 500 টাকা নিয়ে বাজার হাজার করো, তারপর শর্ট হলে দেখ।
আচ্ছা, তাও চলবো পরে।
নাকি?
আবার আপনার পরে টাকা দিয়ে দিব।
আচ্ছা, সমস্যা নেই। আমার উপকার করবে ভাই, আমি নিজের ধন্য মনে করলাম। আচ্ছা আচ্ছা, যাও, হ্যাঁ, বাজার বাজার করে নিয়ে যাও। আলম দিবা, চলো দোকানে যাই চা খাই।
মামা, এবার এই নয় বয়ে আছেন কে? চিন্তা ভাবনা করেন নাকি?
ও মামা, দুঃখের কথা কি কমু মামা, একটু চিন্তা ভাবনা করতেছি মামা।
কে মামা, কি এর চিন্তা করেন এত?
কি করবো মামা, কাম কাজ নাই, হাতো নাই টাকা পয়সা, সংসারের অবস্থা এমন, গরুচুর অবস্থা, ঠিক মতন বাজারও করতে পারতাছি না মামা।
আসলে মামা, কথাটা কইছেন একবারে ঠিক কথাই কইছেন।
কি করবো?
একবারে কাজ কাম নাই, একবারে বাড়িতে বয়ে আছি, না পাইতাছি খাবার, না পাইতাছি মনে করলেন যে বাজার সদাই করবো।
মনে করো কি কমু, ঠিক মতন কিস্তিও দিতে পারি না, এমন অবস্থা যে গন্ডগোল চলতেছে, মানে এটা বলার বাইরে মামা।
মামা ঢাকা শহর যাবো তাও যাবার পাই না, গাড়ি
গাড়ি ঘোড়াই নাই মামা, সবকিছু বন্ধ করে দিয়েছে। কি করবো মামা, এখন কি করন যা বলো তো?
মামা কি করবেন?
তো মামা, সাত্তার ভাইরে দেখছিলা?
ও মামারে তো দেখছিলামই, কিছুক্ষণ আগে তো সাত্তার মামারে মনিও খুঁজলো। মনির কি জানি দরকার, মনিও তো আমার মতো।
মনিরও তো আমার মতনই মানুষ। ওই যে সাত্তার দাদা যায়, দাদা এদিকে একটু শুনে যাও তো।
কি সমস্যা? তা মামা ইনু কি মনে করে বসে রইছো?
মামার সাথে বসে সুখ দুঃখের আলাপ করতেছে।
কিসের সুখ দুঃখের আলাপ?
এই যে দেখেন না, দেশের মধ্যে হাল বসে কাজ কাম করা হয় না।
হ্যালো দি,
বড় ভাইয়া বসো এখানে।
তাই নাকি? বসো বসো, এলে ছোট ভাই বেড়াদার বুঝো নাকি?
মামা বসেন, মামা বসেন বসেন।
ঠিক আছে ভাই, বসেন।
বসো বসো, তোমরা বসো। আরে বসো বসো বসো। হ্যাঁ, কি সমস্যা কও, খুলে কও।
হ্যাঁ তুমি বড় ভাই, তোমার সামনে কি ভাই বহি, মনে করো এমন অবস্থা হয়েছে।
হ্যাঁ, তুমিও বউ ইনু, সমস্যা নাই, বউ ইনু বউ, ইনু বউ, ইনু বউ।
এখন কয়টা টাকার দরকার আছিল ভাই, কয়টা টাকার দরকার আছিল ভাই।
হ্যাঁ,
ভাই ঘরে বাজার মাজার করবো, বাজার মাজার কোনো কিচ্ছু নেই, ঠিক মতন নাই, কাম কাজ ঠিক মতন নাই। মনে করো ঢাকা শহরে যাওয়া চাইছিলাম, এখন গাড়ি ঘোড়াও নাই, ঢাকা শহরে যাবো এখন কি করি? এখন তুমি ভাই হও ঠিক আছে, এখন তোমার কাছে 500 টাকা নিবো, আমার নিজেরই লজ্জা লাগতেছে, এখন কেমনে কই তোমারে? এখন 500 টাকা তাহলে ভাই দেবো আমারে।
500 টাকা তো বড় কথা না, আসলে এমন অবস্থা দেশের অনেক খারাপ। আমরা না পারতাছি কইবার, না পারতাছি সইবার, যে অবস্থা মধ্যে পড়ছি আমরা, যে দিনকাল। ধরো নাও।
ওই ভাই টাকাটা দিলাম অনেক উপকার হইলো ভাই, এই টাকাটা নিয়ে যায় আমি এখন বর্তমানে চাল কিনবো ভাই।
আরে সমস্যা নাই, তোমরা খুশি থাকলে আমিও খুশি।
যাক ভাই, তোমার কথা হইলো ভাই, খুশি হইলাম ভাই, শান্তি হইলাম।
তোমরা ভাই বেড়াদার, ছোট ভাই বেড়াদার। হ্যাঁ যাক, তোমার উপকার করে আমি নিজের অনেক ধন্য মনে করলাম।
টাকাটা ভাই দিয়ে আরো, টাকাটা ভাই দিয়ে আরো, তবে দু একদিন এলা পরে দিয়ে আরো ভাই।
আচ্ছা সমস্যা নাই, তুমি এক সপ্তাহ পরে দিও, দুই একদিন নাহলে 15 দিন পরে দিও, সমস্যা আছে?
আচ্ছা ভাই, খুশি হইলাম তোমার কথা হইলে মামা।
হ্যাঁ সমস্যা নাই।
তাহলে মামা আল্লাহ দিলে মিলেই দিল।
হ্যাঁ মামা,
চলো চলো মামা, আমরা যাই বাজারে যাই, তাহলে হালকা পালকা বাজার করে যে খাওয়া দাওয়া করি গে। তুই মামা আইসে আমার উন্দি খাওয়া, ও বাবা, ও বাবা, তো দুই মামা ভাই নিয়ে আজকে।
হ্যাঁ মামা তাই চলো, ঠিক আছে মামা।
তো মামা তো যাও, হ্যাঁ ভালো থাকো।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা যাই তাহলে, তাহলে ভালো থাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা
মামা, তাহলে যাই, ভালো থাকে।
আচ্ছা
তাহলে বড় ভাই গেলাম গা, তাহলে ভাইয়া গেলাম গা।
আচ্ছা যাও, আচ্ছা যাও যাও যাও, সমস্যা নাই, বসো। হ্যালো দি।
সাত্তার ভাই, আপনি যে উপকার করতেছে একদিন আনলেও ঠেকবে বন্ধু কেন
আরে ভাই, উপরে একজন আছে না, উপকারের প্রতিদান যদি আল্লাহ আমার ভাগ্যে লেখায় রাখে কেউ খন্ডাইতে পারবো না ভাইয়া।
ও কথা আনলে মনে রাখবেন। ঠিক আছে ভাই, চলেন চলেন।
হ্যাঁ তা ঠিক আছে, বসো, কই যাবা? জামুই তো। উপকারের প্রতিদান যদি মানুষ আমাকে এভাবে দেয়, কি করার আছে? কিছুই করার নাই।
ওই জায়গায় যে আমি খুঁজে আইলাম, আপনি এনে বয়ে আছেন।
আরে ভাতিজা, কি মনে করে
কাকু আসলাম আপনার হলে কিছু টাকা দরকার আছিল কাকু, স্কুল বন্ধ।
এ বেটা কুচু মুচু করিস না, যা খবর ক, খুলে ক, কি হয়েছে, কি সমস্যা?
এই যে দেখেন না দেশের যেই স্কুল মিস্কুল সব বন্ধ, এখন তো হাতে ওরকম টাকা পয়সা নাই, আব্বু বাড়িতে এখন কাজ কাম করতেছে না, কিছু টাকা পয়সার দরকার ছিল, এই জন্য আর কি আসা।
ওহো, আরে বাবা রে, কয়টা টিয়া পয়সা নিবি, এত ঘুর পেঁচাই কন রাখবো? তো আমার আজকে বাবু বেশি একটা টিহা নাই, কয়টা লাগবো?
দেন 300-400 হইলেই সমস্যা নেই।
300-400 তো ভাঙতি নাই। এখন ওই গেল টিয়াটা নাই রে তো।
দাঁড়া,
এত টাকা একটু।
নাও।
আচ্ছা ঠিক আছে কাকু।
ছাত্র পোলা ভান, স্কুল কলেজ বন্ধ দিছে, বাপটারও কাম নাই, তো চলো গা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে কাকু, যাই তাহলে।
হ্যাঁ, ভালোভাবে থাইকো।
হ্যাঁ আচ্ছা তো ভালো।
আচ্ছা যাও।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটনো পাটনো।
সাত্তার ভাই ওই থায় নড়াইতাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি ঠিক মতো আছি।
চলো চলো আজকে ঘুরে যাবো।
এ হালিম ভাই, হালিম ভাই, সাত্তার ভাই অসুস্থ, আইন হাসপাতালে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আরে সাত্তার অসুস্থ হয়েছে, আহেন আহেন হালিম ভাই আহেন।
শোভন, আমার তো ইমার্জেন্সি একজনে ফোন দিছে, একটু ছাতার বাইরে নিয়ে আল্লাহ হাসপাতালে যা তো, আমি আইতাছি।
হ্যাঁ
যা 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 যা।
আচ্ছা ঠিক আছে, চলো সবাই ধরে না। এ মনির মনির, আ সাত্তার ভাই অসুস্থ, জীবন উপকার হইল বহুত করে। সাত্তার ভাই আসেন দিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখতেছি।
হ্যাঁ ঠিক হচ্ছে।
নাই ভাই এটা এই যে ই আছে আমার এলা সমস্যা বুঝছে, এই জামু আর আইমু। হ্যাঁ আমি আইতাছি ভাই, তুই এলা ধরি, তুই এলা যা। এ ভাই আমি বেরো তো।
সাত্তার ভাই দেখছে, এটা জীবনের কথাটা মনে রাখবেন, জীবনের প্রতিফল পাইলেন।
বউ ভাই বউ।
মানে রোজগার করার সাত্তার ভাই বইটা আমি দিয়ে আইয়া করে
একশো।
হ্যাঁ হ্যাঁ যাও, আমি তো বং নিছি। বুঝলা, আরে দুনিয়া, আরে দুনিয়ার মানুষ, উপকারের প্রতিদান পাইয়ে গেছি আমি। এ জীবনে মানুষের উপকার যে করলাম, এই উপকারের প্রতিদান আজকে আমি পাইলাম। সামান্য যদি আচ্ছা সামান্য যদি মনে করো আজকে এই অভিনয়গুলো না করতাম বুদ্ধি করে, তাহলে তোমার চিনতামই না, বুঝতামই না।
খালি মানুষের দিতেন।
হ্যাঁ, এ যাবৎ মানুষের যা দিয়েছি তা তো আল্লাহ শুক্রিয়া জানাই, দেওয়ার মতো তৌফিক দেয়। এই মানুষ ভালো মানুষকে দিতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। আর জেলে মানুষের দিছি, এলে দেওয়ার চাই না দেওয়াটা অনেক ভালো, বুঝছো? এই পৃথিবী কি বলবো তোমাকে ভাই, আমার এত কষ্ট।